আমি নায়ক, আমি ভালোবাসতে জানি, ভালোবাসায় মিথ্যা অভিনয় করতে জানি না, কাউকে মিথ্যা আশা দিতে জানি না। আমিও নায়ক, আমার অভিনয়ে খলনায়কের চরিত্র থাকতে পারে না। আমিও নায়ক, আমার অভিনয়ে খলনায়কের চরিত্র থাকতে পারে না। আমার অভিনয়ে ভয়ের কোনো কারণ থাকতে পারে না, আছে শুধু ভালোবাসার কারণ। আমিও নায়ক, আমি ভালোবেসেছি, ভালোবেসে যাব। আমি খলনায়ক নই, আমিও নায়ক। হয়তো মাঝে কিছুদিন আমার চরিত্র খলনায়কের পেয়েছিলে, তবে সেটা ছিল জেদ আর অভিমান। আমি জেদ করেও অভিমান করেও জিততে পারিনি তোমার সাথে, এটাই আমার মনে কষ্ট। হেরে গেছি আমি তোমার কাছে, হেরে গেছি ভালোবাসার কাছে। তুমি আমাকে মন দিতে পারোনি আর ভালোবাসা আমাকে সাথে দিতে পারেনি। তবু আমি নায়ক। চেয়েছিলাম যাকেই ভালোবেসেছি, চেয়েছিলাম যাকে এই জীবনে, অভিনয় দেখিয়েছিলাম তাকে এই জীবনে, পাবো না আমি তাকে এই জীবনে, শেষ হয়ে যাব আমি এই জীবনেই। তবু আমিও নায়ক। আমি জীবনে কাউকে না পাওয়ার প্রতিফলে তার সাথে আমি অন্যায় করি না, বরং ভালোবেসে যাই। জীবনে পাইনি বলে আমি কারোর জীবন শেষ করে ফেলার পরিকল্পনা করি না, বরং নিজের জীবন শেষ করার পরিকল্পনা করি। আচ্ছা, আমি তো তোমাকে ভালোবেসেছি, তোমাকে ভালোবেসেও কি আমি তোমার কাছে নায়ক হতে পারবো না? তোমাকে পাইনি তবু আমি তোমাকে ভালোবেসে যাব। আমি কি তোমার কাছে নায়ক হতে পারি না? কেন তুমি আমাকে এত খারাপ পাও? কেন আমাকে খলনায়কের মতো দেখো? যে মন থেকে কাউকে ভালোবাসে না, সে নায়ক ছাড়া খলনায়ক হতে পারে না কখনোই। যে নিজের করে পাওয়ার জন্য মন দেয়, সে নায়ক ছাড়া খলনায়ক হতে পারে না। তাই আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, নিজের করে পাওয়ার জন্য মন দিয়েছিলাম। আমিও নায়ক, আমি খলনায়ক হতে পারি না। তুমি আমাকে খলনায়ক বললেও আমি খলনায়ক নই, আমিও নায়ক। আমি ভালোবাসার জন্য অনেক কিছু করতে পারি, অনেক কিছু দেখাতেও পারি, তাই বলে আমি খলনায়ক নই। আমি ভালোবাসা দেখাতেও পারি, আবার ভালোবাসার জন্য নিজের জীবন শেষ করে দিতেও পারি। নায়ক শুধু সেই নয় যে তোমাকে আজ ভালোবাসে, নায়ক তো আমি। আমি তোমাকে কাল ভালোবেসেছি, আজও ভালোবাসি। নায়ক আমিও, আমিও তোমাকে ভালোবাসি। আমি ভালোবাসি তোমাকে আমার নিজের মনে করে। আমি ভালোবাসি তোমাকে দিন রাত সারা জীবন। আমি ভালোবাসি তোমাকে প্রাণের বিনিময়ে। তবে আজ থেকে আমি আর তোমাকে বিরক্ত করব না। আজ আমি তোমাকে জানাতে এসেছি তোমাকে আমি কতখানি ভালোবাসি আর কি দিয়ে ভালোবাসি। আমি ভালোবাসি তোমাকে এই পৃথিবী সমান। আমি ভালোবাসি তোমাকে জীবন দিয়ে। তাই আজ আমার জীবন তোমাকে ভালোবেসে দিচ্ছি। এই দেখো, আমিও নায়ক।